আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো এই সন্ধ্যাবেলা হচ্ছে বরযাত্রী আসছে, দেখতেই পাইতেছেন। তো তাকে হচ্ছে গাড়ি থেকে নামানো হয়েছে। এরপর আমরা হালকা ফুলের একটা গেট ধরছি ভাইয়াকে মানে ঘরের বাড়ির ভিতরে ঢুকানোর জন্য। আর তারপরে যাবতীয় যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করাই হইতেছে। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এ বল্টু মিয়া বাইরে যেতে কয়, এখন যেতে কয় বাইরে, এখন রেডি হয়েছে না? ও যে মারে আপারে কমলা এই যে মাথা এই দিতে কয়
যা ঘুরে বেড়াতে ঘুরে যা।
টাটা দিয়ে দাও, দেখেন টাটা দিয়ে দাও, যাও গা যাও গা যাও যাও গা। ইস ইস, মানে থামবো না, কতক্ষণে যাইবো।
কিসে যাইবো গা যাইবো গা। হ্যাঁ
ইস ইস,
আরে না খামো তো পাঁচ সাতবার কিন্তু
মামা এই যে মামা
লেবু খাইতেছে বলো।
সুস্থ মানুষ আপনারা কয়ে খাওয়াইবেন না তো কি আর?
কর তুই একটা চেয়ার লয়ে।
বসে পড়া বসে পড়ে নুপুর তোমরা সবাই নিজেদের। এটা হলো মেহমান, এটা মেহমান, ওই দেখেন একটা মেহমান, এটা মেহমান, আমরা সবাই নিজেকে মানুষ। এটা আমার মাশাআল্লাহ। খাইতে দে তোকে, দেখ তোকে লেগে তো তোরা দুজন দুই পাশে দাঁড়াইছিস, মানুষ তো খাইতে পারবো না। এই যে আমরা দুজন দুই পাশে দাঁড়াইছি তো খাইতে পারবো না।
মাছ খাইতে পারে না। কানা মাছ দিবি? কানা মাছ দিবি?
আর একটা বড় মেহমান, বাবা রে বাবা, আছে খাইছেন আপনি? তবে অনুতপ্ত হয়, সে চায় না কাউকে কোনো আঘাত।
আমি গাড়ি গাড়িতে খামো, আমি মানুষ দেখে আমার
মানুষ তো মানুষকে সরি বলে, এটা খারাপ
মানে আমি যদি কারো ধাক্কাটা আড়াই দেই, ধাক্কাটা আড়াই দিই।
ওই তুই তার চেয়েও কিউট।
ওই লামিয়া, শরবতের গ্লাস আরেকটা আছে, নিয়ে আসো তো আপু। এটা ধরো, এটা ধরো।
আরেকটা গ্লাস আচ্ছা, আরেকটা আছে। আরে কই পান? হ্যাঁ, পান সুপারি একটা প্লেট কি খাবা?
পাইছি। চামিচটা কই না বুঝছে যে।
দেখি দেখি।
এই এই তাহলে এটা কাজের।
কি করবো?
যা ওই জায়গায় যা,
এটা নিয়ে যা।
তো বরযাত্রী চলে আসছে।
নাম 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 নাম। এ ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আও। এ ফুল নিয়ে আসো।
মোবাইলটা ধর, ভিডিও করি।
এ ফুল নিয়ে আসো। এ ফুল নিয়ে আসো।
আরে ভাই, এর মধ্যে আমি এক সেকেন্ড থাকতে আমার আরে ও
এই মাসুদ, ওই দিক দিয়ে ওই ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও। এই যে ফুল নিয়ে আছে। এই ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এ হইছে, এবার ফুটাইছে, এবার নামো।
হবে না,
এবার নামো। কিরে, যে এখন নামো।
হবে না, হবে না, হবে না, হবে না।
আর কেউ আয় নাই? কেউ দেখে এ, রাজ একটা ফুল দে।
আরে কি
আর দে, গোগুটি শেষ হয়ে যাক। যান, আসো। বাবু, তোমাকে কেউ নামায় কিনা আমি এলো নিশ্চয়তা দিতে পারতাছি না, বসে থাকো।
দুলাভাই,
যাও তোমরা গেটে যাও, আমাদের জামাই এবার আমাদের কিন্তু পর্ব আছে, তোমরা যাও না ভাই, তোমরা তোমাদের গেটে যাও। বাবু তুমি বসে থাকো, আমি একটু শুনে আসি।
না না না,
ভাইরা কি কেউ না না না, তার আগে দেখি।
তুমি নাম লাগে
জামাই নামাইবেন না, ওইটা শুনে আসি।
জামাই নামাই।
এই রাস্তা ছেড়ে দাও, মানুষ যায়।
আরে না,
এই আবার ওঠো।
এই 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 এই
ওদিক থেকে
আচ্ছা গেট ধরবো কেন? গেট ধরো না, গেট কেন ধরছে?
গেট ধরছে। লাঠি দিয়া।
লাঠি দিয়া।
গেট যারা ধরার তারা ধরছে।
এ হচ্ছে আমার দুলাভাই।
দুলাভাই, হেল্প।
ওই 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 কো।
দুলাভাই।
আচ্ছা ওটা আমাদের কাছে দেন।
ওই ব্যাগটা ওই যে ইয়ে।
আপনি নামেন, বাকিগুলো। আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
সমস্যা নাই।
বাবু দাঁড়াও, এখানে একটা ছবি তুলি।
আসো।
না, আসলে আমার কোলে আসো।
হ্যাঁ,
আসো, বিসমিল্লাহ। হ্যাঁ, ও শোনো, করিস না, আগে নাই মানলাম। আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখুন, তুই নাম আগে। এদিক তো। এই কি জুতা পরে গেছে গা? জুতা ফেলাই দিছো কেন?
তোমার আমি অসহায় রানী, অসহায় নিরাপদ রানী।
থাক। এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে পাবো এখানে।
ভাই বাপি ভাই আঙ্গুল লাগে, ঠিক আছে?
না না,
কি কি
কই ভাবিরা কই, এরা কই?
এই কেচিটা কই? কেচিটা
ঢুকে যাবো আমরা।
আচ্ছা আমাদের চালু।
ও কেচি আছে তো?
হ্যাঁ যন্ত্রণা।
আচ্ছা এই যে আমি পাইছি পাইছি, আমি দিয়া গেলাম। এবার দেখো এরা তোমার কি বলে না বলে, তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না। আমি এবার যাই।
দায়িত্ব শেষ।
খিদে লাগছে? আয়, আমি খাই, আমি ভাত খাওয়াই দিই।
ওই আমি কি হেপার যাম না এপার থাকুম?
হ্যাঁ আপনি তো দুই নৌকায় পাও দিয়ে লাইছেন।
আপনি
না না, আমি
না না, সারা বছর আঙ্গুল লাগাইয়া ওনা কই ছেড়ে গেছেন গা।
না, আমি দিয়াইলাম।
কি অবস্থা বিয়াইন?
ও ভিজা ভিজা কে
হ্যাঁ, দূর থেকে আইতাছেন।
সালাম দেন না তাই।
এইবারে
কে কিছু কি কর আছে বাকি?
এই এখানে কে আছে?
সবাই দিয়ে থোতনার উপরে ক্যামেরা দিয়ে রাখছে, কাহিনী কি, সমস্যা কি?
তোমরা এই ধরছে, গেটটা ধরছে কে? কেউ ধরছে নাকি জামাই যাইবো গা? হ্যাঁ, এই জামাই কি ঢুকবো?
না
না না
তাহলে কেউ তো কথা কয় না,
হ্যাঁ, এই খুকি কই? খুকি
এই মিজান ভাই ক্যামেরা ই কোথায় গ্লাস
খুকি কই? খুকি,
কথা তো কইতে হইব নাকি?
এ খুকি,
আনালে করে যাইতে দেন।
কথা কন, নালে টেবিল সরান।
হ্যাঁ হলে কথা কন, নাহলে টেবিল সরান।
হ্যাঁ, দুটার একটা করেন,
ভাই আপনার তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই, খালি সবার একটা ছবি তুলুন।
সরাইবেন ক্যামেরা সরাইবেন। কে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের ছোট শালি নাই। হ্যাঁ, সবচেয়ে বড় কথা
জামাই লইয়া
আইছে
বাবুর ছোট
প্রথমবার
দামান সাহেব হইয়া বাঙ্গা একখান সাইকেল নিয়া।
শালি নাই, তো জামাই এসে একজন
হ্যাঁ
I I দিলাম দাম গায়েন
আরে খাবারগুলা নষ্ট করে লাইতেছে রে পোলাপান।
না আমরা তো চাই তুমি যাও গা।
ভাই, আমি এখানে খাবার আনছি, ঠিক আছে?
ভাই, হ্যাঁ হ্যাঁ ওকে, আমরাও খাইতে জানি।
এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা। ওকে, মন থাকে
হুম,
কে
কেমন খাইতে পারি
খাওয়াও তোমরা, কে কি খাওয়াই বা খাওয়াও জামাই রে।
কন কন
জামাই? বাঙ্গা সাইকেল কি প্যান্ডেল মারতে মারতে কি পাবা তো হয়ে গেছে নি? ওড়েন না কে জামাই?
হ্যাঁ
আমার বসাইলো
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম আর কি। কে সমস্যা কি? হ্যাঁ
দিস না ভাই।
চোখে চোখ
এগুলো আনছে কি পনেরো দিয়ে দাম আমাদের তো শুরুই করলাম।
যাক, তুমি কি ডিমান্ড ছাড়া দাও নাহলে।
আমার ডিমান্ড তো মনে করেন যে আমার ননদ জামাই আগেই জানে।
আমার কাছে বললাম দিতে পারবো না।
খুদে হালালন কোনটা খাওয়াইবেন? ইচ্ছা
এটা
আমার কাছে দেন।
আগে আসো।
কে?
আমি খাওয়াই দেই।
হ্যাঁ খাওয়াই দিবেন, আমরা চেক করে দিল না কেন চেক করে দিব না?
আমি খাওয়াই দেই।
খাওয়াই আপনি দিবেন, চেক টাঙ্গো করতে দেন।
আমরা দেখে এর মধ্যে কত নিরাপদ
রেখা থুয়া দেই নাই যে আমার হোটেল আইলে এরকম করে খায়, মানে আপনাদের আমার ওইখানে লেখা আছে যে যারা আসবে
আপনি এটাতে লবণ পানি দিছেন না কি এর পানি দিছেন আমার দেখতে হইব না।
তাই
অবশ্যই।
হ্যাঁ দেখি চলো নন খাও ভাইয়া।
মিষ্টি পানি না
আপনি কি আমার এত বেজার মনে করছেন?
খাও খাও খাও।
মানে দুটাটা খাওয়াইলো, নতুন জামাইরে কিন্তু দুটাটা খাওয়াইলো।
ঠিক আছে।
খাও।
নতুন জামাই বডি কাটলো সে কে
আর তো খান জামাই এম করেন কে? বাচ্চা তুমি খাইয়া হেন নাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি চেক করলো? এই চেকম্যান কি চেক করলো?
না না চেক ঠিক আছে
মজার না মজার না, অনেক মজা করে।
চেকম্যান কি চেক করলো আমি তো এটা বুঝলাম না। না চিনি বেশি হয়ে গেছে।
যেটা কইছে হেডাই।
হ্যাঁ
বোঝে না বোঝে না বোঝে না।
বোঝে নাই বোঝে নাই
আমি জানি,
আমি তো বোঝার সুযোগ পাই নাই।
এই টিকটকের সময় মানে খুদ করে মারবো, এই জন্য আমি কোনো ভেজালই করি নাই, সুযোগ দেই নাই। চলেন।
ও এটা একটা অভিনয় করলো।
এটা কি?
হ্যাঁ এটা ইয়ে,
এটা হলো মালটা জুস।
খাইলাম না?
লেবু লেবু লেবুর মালটা
খাইলাম না একটা।
একটা খাইলাম হলো এটা মালটা।
ভাই
মালটা দেখো। এটা হলো এক নম্বর জুস না?
এখন কেমন ঠেকে?
বেশি চালাকি করছে। এই দাও, বেশি চালাকি করছে কিন্তু।
ঢুকতে দিলে ভিক্ষা বড় দেন, কেচিটা দেন।
আচ্ছা কি একটা বুঝলাম না।
এই জায়গায় সামলা, আমি জায়গার ভিতরে এই জায়গায় সামলাইবো না।
না
সামলাইবো না,
তুমি ঢোকো, এক মিনিট লাগবে না। এই খুকি, কিছু থাকলে কও, না থাকলে ছেড়ে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এখানে ক্যাশ কেবল নেই, বুঝেন নাই?
ওকে ওকে ভাই ভাই
তবে তোমার ভাই বোন রাসেল।
আমি তো ক্যাশ কেবল নিয়ে বসি নাই, তাহলে তো আমি ক্যাশ কেবল নিয়ে বসতাম। এখন বাচ্চা কাচ্চা।
এই দিস না বাবা।
নাম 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 নাম।
দেখি আমাকে রাজের হাতটা কেমন আজকে দেখবো।
এবার দুলাভাই হাতটা
হাত কেমন? হাত
তাহলে
ভিতরে জায়গা টাইম নাই, পাঁচটা হয়ে গেছে।
কার হাতে দেব?
যাক, ও ফটোশুট করবে।
আপনার কি মনে হয় অন্য কেউ আসবে?
এটা কাইটা দাও, তুমি কাইটা ঢুকা পড়ো না।
যায় যে হাত।
এই কেসি দে মামা, কেসি কই? কেসি পাইছো কি? কেসি দাও, ফটোশুট।
আলহামদুলিল্লাহ।
আগে যাই, আগে যাই। বিসমিল্লাহ করে ঢুকো, যাও।
ইয়ে ইয়ে ইয়ে।
চলে আসলো জামাই।
কই যাবো ছবি তুলতে? কই ইয়ে কই?